আরে বাচ্চাকে হচ্ছে যে নিয়ে চলে যাচ্ছিল কিডন্যাপ করে। এই যে এই কি হয়েছিল গো বাচ্চাটার? নিয়ে চলে যাচ্ছিল, আমি বলছি তুলো না, কালকে ছিল, তুই নিয়ে যাচ্ছিলে কেন? এর মুখটা তোল।
দেখবে থানা আসবে, সবাইকে দেখবে, কিন্তু কেউ কিছু বলছে না তো। এই হিরোইন বিক্রি করে।
নমস্কার, আমি প্রসেনজিৎ কুণ্ডু। আমি আপাতত চন্দননগর পুলিশ কমিশনারেটে একটি প্রশাসন কাজের সঙ্গে যুক্ত আছি। তো আগামী পরশু দিন সাতাশ তারিখ বিকেল পাঁচটার সময় যে ঘটনাটি ঘটেছে, আমি খুব দুঃখজনক এবং আমার খুবই খারাপ লেগেছে। তার সাথে আমার সকল আমার পুলিশ কর্মী ডিপার্টমেন্টের সবাই খারাপ লেগেছে। এটি একটি চক্রান্ত করে ফাঁসানো হয়েছে আমি বলতে চাই। কারণ মেন হচ্ছে যে আমি সেটার সঙ্গে টাকা পেতাম, সেই উদ্দেশ্যে গিয়েছিলাম টাকা নেওয়ার জন্য। তো সেই দিন যা দেখলাম, ছেলেটি, আমি খবর পেয়েছিলাম আগে, ছেলেটি নেশাদ্রব্য জিনিস বিক্রি করে। তো দেখতে গিয়ে আমি দেখলাম ছেলেটি একটা লোককে নেশাদ্রব্য জিনিস দিচ্ছিল। আমি ওই নিয়ে দু এক কথা বললাম, দিয়ে আমি বললাম ভাই আমার টাকা দে। ও বললো দেবো না, তুই কি করবি কর। ও পালিয়ে গেল। পালিয়ে যাওয়ার পর ওই মহিলারা আমাকে বলে আমরা নাকি বাচ্চা কিডন্যাপ করতে গিয়েছিলাম, এই বলে আমাকে ফাঁসানো হয়েছে। নমস্কার।